দেওয়া আছে আমরা বাংলাতেও সংবিধান তৈরি করেছি বাংলা ভাষাতেও আমি এটা আপনাদের কাছে আরেকবার পড়ে দেব জাস্ট টু গিভ এ পজিটিভ রিমাইন্ডার টু ডিফেন্ড ডেমোক্রেটিক রাইটস অব দ্য পিপুল জনগণের গণতন্ত্র রক্ষা করার জন্য এবং ধর্ম নিরপেক্ষতা স্বাধীনতা রক্ষা করার জন্য পরিষ্কার কি বলছে ইন্ডিয়ান কনস্টিটিউশন উই দ্য পিপুল অফ ইন্ডিয়া হ্যাভিং সলেমলি রিজলভ টু কনস্টিটিউট ইন্ডিয়া ইন্টু এ সভারিন সোশ্যালিস্ট সেকুলার ডেমোক্রেটিক রিপাবলিক অ্যান্ড টু সিকিউর টু অল ইড এটা কবে বলেছেন উনিশশো পঞ্চানবটা বলেছেন দেশ স্বাধীন হওয়ার পরে তখন তৈরি হল জাস্টিস সোশ্যাল ইকোনমিক এন্ড পলিটিক্যাল লিবার্টি অফ থট এক্সপ্রেশন বিলিভ ফেথ এন্ড ওয়ার্সিপ ইকালিটি স্ট্যাটস এন্ড অপরচুনিটি স্ট অফ অপরচুনিটি অ্যান্ড টু প্রমোট অমং দেম অল ফেটারিটি অশোরিং দ ডিগ্নি অফ দ ইন্ডিভিউজুল এন্ড দ ইনি ইন্টেগ্রিটি অফ দেশন ইন আওয়ার কনস্টিটন এসেম্বি দিস টোয়েন্টি সিক্স ডে অফ নভেম্বর এর থেকে বেশি কিছু বলার প্রয়োজন নেই কিন্তু আজকে একটা সংবাদপত্র দেখলাম সঠিক না আমি জানি না আমি এমপিদের কাছে খোঁজ নেব যে জয় হিন্দ বলা যাবে না সংসদে গন্ধে মাতারম বলা যাবে না বন্দে মাতরম তো ন্যাশনাল সং আমাদের সবার স্লোগান তো বন্দে যারা স্বাধীনতা আন্দোলন করেছিলেন তাদের স্লোগান ছিল বন্দে মাতর কি করে ভুলে যাচ্ছে তার মানে কি বাংলার আইডেন্টি আর নষ্ট করতে চায় এটা ভুলে যাচ্ছে বাংলা ভারতের বাইরে নয় ভেরি মাচ বাংলা উই আর দ্য পার্ট অ্যান্ড পার্সেল অফ ইন্ডিয়া উই আর প্রাউড টু সে দ্যাট বেঙ্গল অলওয়েজ ফাইট ফর দ্য ডেমোক্রেসি দ্য সেকুলারিজম দ্য ইউনিটি ডাইভার্সিটি অফ আন্ট্রি হোয়াট আওয়ার কনস্টিটিউশন হ্যাট ডিভিনাস অ্যান্ড অ্যাডপ্টেড দ্য কনস্টিটিউশন টুডে ইস দ্য কনস্টিটিউশন ডে আমরা দুঃখের সাথে লক্ষ্য করছি মানুষের গণতান্ত্রিক অধিকার কেড়ে নেওয়া হচ্ছে ভোটাধিকার কেড়ে নেওয়া হচ্ছে ধর্ম নিরপেক্ষতা কেড়ে নেওয়া হচ্ছে জাতি জাতিতে ভাগ করে দেওয়া হচ্ছে সর্বজাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে আজকে নিপীড়িত হচ্ছে নিঃশেষিত হচ্ছে কুচ্ছিত ভাষায় আক্রমণ চলছে সে তপশিলী হোক দলিত হোক আদিবাসী হোক সংখ্যালঘু হোক সাধারণ হিন্দু ভোটার হোক যারা মেয়েরা মারা গেছেন তাদের মধ্যে দেখে রাখবেন আজকেও মারা কালকেও মারা গেছে ম্যাক্সিমাম কিন্তু হিন্দু আছে আসামের যাওয়া হিন্দু মুসলমানের ব্যাপার ব্যাপার আমরা সবাই এক এটা মাথায় রাখতে হবে এবং যেভাবে গণতন্ত্রকে ধুল্য লুণ্ঠিত করা হচ্ছে নাগরিক অধিকারকে নিয়ে সবাইকে আজকে জীবন মৃত্যু পায়ের ভিত্তু করে দাঁড়িয়ে দাঁড় করিয়ে দিয়েছে কালকে আমার কয়েকজন যারা ঢাক বাজাচ্ছিলেন তার কাজ ছিল যখন মিছিল শেষ হয়ে গেছে তখন আপনারা হয়তো অনেকে দূরে ছিলেন গাড়িতে ছিলেন হাউ করে কাঁদছে বলছে মা বাঁচান সেই কান্না বুক ফাটা কান্না সেই আত্মনাদ আপনারা না দেখলে বুঝতে পারবেন না এবং যারা এটাকে নিয়ে রাজনীতি করছে সেটা আমাদের দেশের পক্ষে লজ্জা আপনারা দেখেছেন বিহারে জিতবার পর কালকে বিহারে কেহার বাসি ঘর বাড়ি সব তো বিজেপি চুনা কাপ দশ হাজার চুনা কাপড় লুট লো ঝুঁটা লুট এই চল রা হিসমে খিলাফ মে সবক এক अगर जय हिंद हम नहीं कहेंगे तो हम नहीं कहेंगे राजा राम मोहन राव के आप इंग्रेज को दलाल बताएंगे तो क्या ये ठीक होता है ये हमारा मिट्टी को आप इंसल्ट कर रहे हैं अपमान कर रहे हैं देश का सब नेता सबसे बड़ा नेता होता है जो जनता का साथ मिलता है जनता का दिल समझता है जरा जनोग को था बोझे এবং তাদের উপলব্ধি করেন দু একটা লোক যদি মনে করেন আমি ক্ষমতায় আছি বলে আমার ভাবতে আশ্চর্য লাগবে সব এজেন্সি হয়ে গেছে পুরো গদি মিডিয়া গদি মিডিয়া আমি তো সাংবাদিকের দোষ দিই না তাদের কোনো দোষ নেই আপনাদের ইএনআই তো ফিট করে দেয় যা বলে দেয় তাই ব্রিফিং করে দেয় আমি বলছি না আপনারা সাংবাদিকরা খারাপ আপনাদের মালিকরা নিজেরা বিক্রি গেছে তাদের আমি দোষ দিই না কারণ তাদের সিবিআই ইনকাম ট্যাক্স ইডি সব ভয় দেখ এত ভয় পান কেন আমাদের চারশো নোটিশ পাঠিয়েছি জাস্ট ইলেকশনের শুরু হয়েছে ও অনেক তুই সরি আমি এটা উড্রো করছি এটুকু বাদ দেবেন আশা করি এডিট করে যে তুই আমাদের মানে তোমরা আপনারা বাবু মহাশয়েরা ভালো ভাষায় বলছি আপনারা একটা কাজ করুন আপনারা চার কোটি নোটিশ পাঠান তবুও আমরা লোডে নেব এদের জন্য ধিক্কার দেয়া ছাড়া আমার আর কিছু নেই দেশের এই অবস্থা এক পক্ষ চলছে কোথায় নিরপেক্ষতা এক পক্ষ আর এক পক্ষ পক্ষপাত দুষ্টু যারা ভাবছে আজকে ক্ষমতায় আছে কাল থাকবে না তোমরা উনত্রিশে কোনো ভাবেই আসবে না তার আগেও তোমার গভর্নমেন্ট পড়ে যেতে পারে গুজরাটেও মারা গেছে বিয়েল মধ্যপ্রদেশেও মারা গেছে বিএলও রাজস্থানও মারা গেছে বিয়েল কেরালাতেও মারা গেছে তামিলনাড়ুতেও মারা গেছে বাংলাতেও মারা গিয়েছে তাদের দাবি তো ন্যায্য এবং সঙ্গত বলে আমি মনে করি আটচল্লিশ ঘন্টা বসে থাকতে হলো বিএলওদের শুধু তাদের কথাটা একটু জানাবার জন্য এত অমানবিক আমি তো কালকে রাস্তায় আসছিলাম আমার গাড়ি দাঁড়িয়ে কিছু লোক কিছু কথা বলতে চাইছিল আমি তো দাঁড়িয়ে কথাগুলো শুনলাম এবং সঙ্গে সঙ্গে তাদের যা যা প্রয়োজন সবটাই করে দিলাম কথা শুনতে আটচল্লিশ ঘন্টা লাগলো অহংকার আজকে আমাদের তৃণমূল কংগ্রেস এত বড় একটা পার্টি আমাদের উনত্রিশ জন লোকসভার এমপি প্লাস আমাদের তেরো জন আছে রাজ্যসভার এমপি আমরা একটা এমপি ডেলিগেশন দশ জনের করেছিলাম ইলেকশন কমিশনকে পাঠানো বেশি মিট না কেন একটা পার্টি ঠিক করবে তারা কজনকে পাঠাবে না পাঠাবে এটা তো উইথ অ্যাপয়েন্টমেন্ট যেতে তিনজনকে লাস্ট অব্দি একজনকে ডেকেছে তারপরে পুলিশ রিকোয়েস্ট করায় দুজনকে ডেকেছে আরে আটচল্লিশ ঘন্টা তাদের বসে থাকতে হলো শুধু একটু কথা বলবে বলে তা মানুষ তার অভিযোগ জানাবে না বিয়েল আজকে মারা যাচ্ছে বিয়েদের আজকে তারা সার্ভার তাদের সার্ভার কাজ করছে না আপলোড করতে পারছে না কোন প্যান উপায়ে কিছু হয়নি আমরা অবশ্যই তিন বছর সময় নিয়ে করো আমাদের কোনো আপত্তি নেই তুমি তিন বছরের কাজটা দু মাসে কি করে করতে পারো এখন চাষের মরশুম একদিকে চাষিরা মাঠে আছে অনেক লোকজন কাজে বেরিয়ে যায় আপনারা সাংবাদিকরা বলুন আপনারা সকালে বেরিয়ে আসেন রাতে বাড়ি তো না আর এনুমিনেশন ফর্ম দিয়ে দিলাম বাড়িতে মানে এটা নয় আমি তো প্রেস কনফারেন্সের এটা দেখলাম কোথাও কোথাও দেখি একশো পনেরো পার্সেন্ট একশো পনেরো এটাও তো রং কি টোটালটাই গাড়ি